S I R বিতর্কের মাঝে ভোটার তালিকায় জাল নাম, চাঞ্চল্য ভুয়ো ভোটার কাণ্ডে। নির্বাচন কমিশনের এসআইআর বিতর্ক থামেনি এখনো, আর তারই মধ্যে এবার মুর্শিদাবাদের ফারাক্কা থেকে উঠে এলো চাঞ্চল্যকর খবর। ফারাক্কার নিশ্চিন্দ্রা গ্রামের বত্রিশ ও তেত্রিশ নম্বর বুথে জ্বলজ্বল করছে দুইজন অচেনা ভোটারের নাম, যাদের গ্রামের কেউ চেনেন না তো বটেই, কখনো দেখেননি পর্যন্ত। পাশাপাশি উঠে এসেছে আরও একটি অদ্ভুত তথ্য, একজন মহিলার ছবি ও বয়স কার্ডে থাকলেও নেই নাম। এই ঘটনাকে ঘিরে এলাকায় শোরগোল সৃষ্টি হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বেওয়া দুই নম্বর পঞ্চায়েতের নিশিন্দ্রা গ্রাম, যেখানে বত্রিশ ও তেত্রিশ নম্বর বুথের ভোটার তালিকায় রয়েছে সাহিল শেখ ও পারভিন খাতুন নামক দুই ব্যক্তির নাম। কিন্তু গ্রামের বাসিন্দারা বলছেন এই নামের কেউই কোনোদিন ওই গ্রামে থাকেননি, এমনকি তারা চেনেনও না। নির্বাচন কমিশনের এসআইআর বিতর্ক থামেনি এখনো, আর তারই মধ্যে আরও একটি অবাক করা ঘটনা উঠে এসেছে সকলের সামনে। ভোটার কার্ডে একজন মহিলার ছবি ও বয়স থাকলেও নেই নাম। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বহুবার এই ঘটনা প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো ভুয়ো ভোটার চিহ্নিতকরণের কাজ।
আমরা বহুবার বিডিও অফিসে আমরা বলেছি, যারা ভোট নিতে এসছে ওদেরকেও বলেছি যে এই লোকগুলোকে ভোট দিতে যাওয়া যাবে না, এগুলো লোক আমাদের নিশিন্দা গ্রামের লোক নয়। অথচ কি করে যে থেকে গেল, কি করে ঢুকে গেল, আমরা ওইটা নিয়ে নয়, আমরা বিডিও অফিসেও কমপ্লেন করেছি, ঠিক আছে। আমরা যারা যে টাইমে যারা ভোট নিতে এসেছিলো তাদেরকেও, তাদের কাছেও আমরা বলেছি যে এরা আমাদের গ্রামের বাসিন্দা নয়, এরা ভোট ভোটার হলো কি করে আমাদের গ্রামে। আমরা হিন্দু অধ্যুষিত গ্রাম, এই গ্রামে কোনো মুসলিম নেই। বিয়ে সূত্রে দুটো মহিলা আমাদের গ্রামের বাসিন্দা হয়েছে, হ্যাঁ, বিয়ে সূত্রে মানে হিন্দুকে বিয়ে করে আমাদের গ্রামে দুটো মুসলিম মহিলা এসছে, কিন্তু ছেলে কোনো মুসলিম আমাদের গ্রামে নেই।
আমার সাত পিঢ়ির নাম আমি এখানে বলতে পারবো। এবং এই নিশিন্দ্রা গ্রামটা বিশাল গ্রাম, সেটা চিরদিনই এখানে কোনো রকম মুসলিম সম্প্রদায়ের কোনো মানুষ এখানে এই সাত পিঢ়ি ধরে আমরা জেনে আসছি যে কেউ ছিল না কোনো দিন। এবং কি ঘোড়াইপাড়াতেও এত সংখ্যক মুসলিম ছিল না, এমনকি পার্শ্ববর্তী তিলডাঙ্গা দহিতপুরেও এত সংখ্যক মুসলিম ছিল না, যেটা এখন ঘনত্বটা তাদের বেড়েছে। তো তাদের কি ঘনত্ব এতটাই বেড়ে গেছে যে ওখানে তাদের জায়গা দিতে পারছে না, বাধ্য হয়ে নিশিন্দ্রায় তাদেরকে দুটো ভোটার পাঠিয়ে দিয়েছে। কি করে সম্ভব হয় এটা? কে পাঠালো? বিএলও পাঠালো না বিডিও অফিস থেকে কেউ পাঠিয়েছে? এটা তদন্ত করা দরকার, তদন্ত করে তাদের উপযুক্ত শাস্তি দেওয়া উচিত।
এই ইস্যুতে ইতিমধ্যেই সরব হয়েছে বিরোধী দল বিজেপি। ভুয়ো ভোটার তালিকা থেকে নাম বাদ না দিলে বৃহত্তর আন্দোলনে নামবে তারা বলে হুঁশিয়ারি দিয়েছেন।
আমাদের কাছে এই ভোটার লিস্টও আছে, যে কারা ভুয়ো ভোটার আছে বা কারা ফেক ভোটার আছে সেটাও দেখছি। এখানে এই নিশিন্দা গ্রামে তেত্রিশ এবং বত্রিশ নম্বর বুথ, এবং তার সঙ্গে সঙ্গে আমরা আশ্চর্য হয়ে গেলাম যে এই দুটো বুথ হচ্ছে সম্পূর্ণ হিন্দু অধ্যুষিত বুথ, কিন্তু এই বুথের মধ্যে আজকে পাঁচ থেকে ছজন যারা ভুয়ো ফেক ভোটার তারা এখানে ঢুকে আছে এবং তাদের নিশিন্দ্রা গ্রামে কোনো বসত বাড়ি বা কোনো রেসিডেন্স, কোনো প্রুফ কিছু নাই এবং তারা এই গ্রামের বাসিন্দাও নয়। অথচ এই বত্রিশ তেত্রিশ নম্বর ভোটার লিস্টের এতে আপনারা যদি দেখতে চান তাহলে আমরা দেখাতে পারি।
দু হাজার পঁচিশ সালের এই নির্বাচনের তালিকা প্রকাশের পর থেকেই এই ঘটনাকে ঘিরে এলাকায় শুরু হয়েছে জোর রাজনৈতিক গুঞ্জন। ভোটার কার্ড তৈরির কাজ রাজ্য সরকার নয়, কেন্দ্র সরকার করে, আর এসবের মধ্যে বিজেপি রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা চালাচ্ছে, এমনটাই মন্তব্য করলেন বেওয়া দু নম্বর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি বরুণ ঘোষ।
এটা আমাদের দলের একটা কর্মসূচি দিয়েছিল, সেই সময় আমরা দলকে জানিয়েছি যে দুটো ভুয়ো ভোটার আছে, এটা আমরা আগেই জানিয়েছি। বিজেপির লোকরা জেগে ঘুমায়, ওরা পরে জানতে পারে, ওরা এটা একটা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে। কেন কি নির্বাচন কমিশন হচ্ছে বিজেপির, সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে সম্পূর্ণ, কোনো রাজ্য সরকারের হাতে কিন্তু ভোটার তালিকা তৈরি করার কোনো কাজ হয় না। তো এতদিন তারা কি করছিলেন? তাহলে নির্বাচন কমিশন কি ভুয়ো ভোটার ধরে ধরে ঢুকাচ্ছেন?
নির্বাচন কমিশনের সিস্টেমেটিক ইনভেস্টিগেশন অ্যান্ড রিভিশন অর্থাৎ SIR এর কাজ চলার মধ্যেই এই ভুয়ো ভোটার কার্ড কাণ্ড সামনে আসা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকেই।
এরা এখানকার কোনোদিনই বাসিন্দা নয়। এটা প্রায় সাত আট বছর আগে এই নাম দুটো আমাদের যখন নজরে আসে তখন আমাদের এলাকার যিনি দীর্ঘদিন প্রতিনিধিত্ব করেছেন শ্রীপতি মাস্টার এবং আমি বিএলআর তখনকার বিএলওকে বলেছিলাম। ওনারা বলেছিলেন যে এটা হয়তো বিডিও অফিসের কোনো লোক এখানে তুলেছে, কিন্তু এই নামের কোনো লোক এখানে কোনোদিন ছিল না, আজকেও নেই, আর এদের নাম এখনও থাকা উচিত নয় এবং এর জন্য একটা সঠিক তদন্ত করে এদেরকে বাদ দেওয়া হবে এই তালিকা থেকে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.